এই যে দেখেন পাইছি। আমার জামাইয়ের মতো এরকম লাকি জামাই পৃথিবীতে দ্বিতীয় একটা কিনে খুঁজে পাওয়া যায় না।
কেন
কেন বলেন তো?
কেন বলেন তো?
কেন বলেন শুনেন, মেয়েরা কি, মেয়েরা সবচেয়ে কি কেনাকাটা করে বলেন তো আপুরা?
কাপড়
মেয়েরা সবচেয়ে কি বেশি কেনাকাটা করে? কাপড় চোপড়, রাইট? ওর আমাকে একটা কাপড় কিনে দিতে হয় না। এই যে শীতকাল আসছে, শীতের সময় ওর কতগুলো শীতের কাপড় কিনে দেওয়া লাগতো আমাকে, ওর জীবনে একটা সুতো আমাকে কিনে দেওয়া লাগে না।
আমি এই সিম্পেথি আমি নিজের জন্য কিনি না।
বাটপাড়ি বাটপাড়ি আলা। ও বলে দিচ্ছেন, বলে এই সেম ফেতিতে আমি নিজের জন্য কিনে, মানে আমার জন্য কিনে দিতে হয় না দেখে এই জন্য নিজের জন্য কিনে না।
সত্যি, এই যে এই যে এই এই দেখেন হাফ হাতা শার্ট পরে ঘুরছে, আর ফুল হাতা শার্ট পর্যন্ত নাই।
হাফ হাতে শার্ট পরে ঘুরছো কারণ তোমার শীত লাগে না, এটা সবাই জানে।
না, আমার ফুলের শার্ট
আহ ফুল হাতে শার্ট পরে যেত, ওর শীত লাগে না এই জন্য সে হাফ হাতে শার্ট পরে ঘুরতেছে। বাট ওর মতো লাকি পুরুষ চিন্তা করেন, তার জীবনে বউকে একটা সুতা কিনে দেওয়া লাগে না।
বসে ঘুমাই।
তুমি তো পারো, আচ্ছা আমি যখন থাইল্যান্ড যাই তুমি তো পারো যে এই যে নাও তোমাকে উম এক না সরি দশ হাজার ডলার দিলাম, যাও তুমি যে থাইল্যান্ডে যাই একটু কেনাকাটা করো নিজের মন ইচ্ছা মতো। তুমি নায়িকা হয়ে যাও। আমি নায়িকা তো হতে চাই, কিন্তু আমার জামাই তো নায়ক হইতে চায় না।
এই এই
আমি তো নায়িকা হতে চাই, কিন্তু আমার জামাই তো নায়ক হতে চায় না। আমার জামাই নায়ক হইলে না আমি নায়িকা হইতাম, কিন্তু অন্য পুরুষের মানে হাত ধরে নায়িকা হবো ওই জিনিসটা ঠিক আসলে আমার সাথে আসলে যায় না এখন। সো আমার জামাই যদি নায়ক হয় তাহলে সেক্ষেত্রে আমি নায়িকা হইতে পারি। আমার জামাই মন করে ও খুব ইদানিং খুব মুখ বেশকি বেশকি শিখছে, কার থেকে শিখছে আমি ঠিক বুঝতেছি না।
এই জামাটা
আমি বিদেশ যাওয়ার পরে তুমি বাংলাদেশে কার কার সাথে টাঙ্কি মেরে বেড়াও এটা আমার একটু জানতে হবে।
সবগুলো ঠিকানা দেওয়া যাবে না।
ও সবগুলা ঠিকানা দেওয়া যাবে না। লিখছে তুমি আমাকে ফকিন্নি বলছো, তোমার রেট কত? ওয়ান নাইন প্লিজ জানাবা। ওয়ান নাইন মানে কি? ওয়ান নাইন মানে কি? One night. It's not nine, it's night. তুই আগে প্রাইমারি স্কুল পাস করে আয়, হ্যাঁ, তারপরে তোরে আমি রেট জানাবো না, হ্যাঁ। আর তোর মতো কতগুলা ছাগলের তিন নাম্বার বাচ্চা যারা কিনা মনে করে যে টাকা হইলেই মেয়েদেরকে কেনা যায়, তোর মতো কতগুলো ফকিরের বাচ্চা আছে। তোর তো একটু আগে ফকিরনি বলছিলাম, এখন বললাম ফকিরের বাচ্চা। একটু আগে তোর বলছিলাম ফকিরনি, এখন বলছি তোর ফকিরের বাচ্চা। কেন বলছি? কারণ তোর মতো কতগুলো ফকিরের বাচ্চা আছে যারা মেয়েদেরকে দেখলেই মনে করে যে যে কোনো মেয়েকে টাকা হইলেই কেনা ফেলে যায়, হ্যাঁ, বাট সবাই টাকার কাছে বিক্রি হয় না। ফকির, তোরা আবার ফকির বললাম, কয়বার বলছি গুণ। আর ওয়ান নাইন না, ওয়ান নাইট, নাইট বানান শিখ আগে, আর প্রাইমারি স্কুল আগে পাশ কর। আর সবাইকে টাকা দিয়ে কেনা যায় না, হ্যাঁ, দুনিয়ার সব মানুষ বিক্রি হয় না।
ওই যে কি বলছে,
তো তোর মতো দুই চারটা ফকির মানুষের কাছে বিক্রি হইতে পারে। বাট সো আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, না আমি দেখছি এটা আসলে বাস্তব জীবনে অনেক ছেলেরাই মনে করে যে টাকা হলেই মনে হয় মেয়েদেরকে কেনা যায়, টাকা হলে সব মেয়েদেরকে কেনা যায়। নো, সব মেয়েদের কাছ থেকে টাকা হলে কেনা যায় না। দুনিয়াতে অনেক অনেক সৎ অনেক ভালো মেয়ে আছে যারা টাকার কাছে কোনোদিন বিক্রি হয় না।
বেশি ভালো চাই।
বেশিরভাগ অনেকে বিক্রি হয়, বাট অনেক ভালো মেয়ে। শোনো, আমরা সবসময় উদাহরণ দেওয়ার সময় খারাপটা কেন নিয়ে আসি? আমরা সবসময় উদাহরণ দেওয়ার সময় ভালোটা নিয়ে আসবো, কারণ আমরা পজিটিভিটিটাকে কি বাড়াবো, স্প্রেড করবো, পজিটিভিটিটাকে আমরা স্প্রেড করবো। খারাপ উদাহরণটা আনবো না, আমরা ভালো উদাহরণটা আনবো। দুনিয়াতে অনেক ভালো মেয়ে আছে যাদেরকে টাকা দিয়ে কেনা যায় না, যারা নিজেই নিজের জায়গা তৈরি করে দাঁড়ায়। তো কিছু লম্পট আর লুচ্চা বেটা আছে যারা মনে করে পয়সা হলে মনে হয় মেয়েদেরকে কেনা যায়। Not like that. কিছু মেয়ে আছে জান দিবে কিন্তু তাও বিক্রি হবে না। তুমি দেখো না ওই যে একটা সিনেমা দেখছিলাম, ওই যে ইন্ডিয়ার সিনেমাটা কি নাম, ওই যে রানী ঝাঁসি কি রানী লক্ষ্মী ভাই, ওইটা তো একটা ট্রু স্টোরি না?
ওটা তো ট্রুথ, ওটা তো পুরো
আপনি ওই সিনেমাটা দেখবেন, আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ের ওই মুভিটা দেখা উচিত, আপনি অনেক কিছু শিখবেন। ঝাঁসি কি রানী লক্ষ্মী ভাই, তাই না ওটা না?
ট্রু ব্রিটিশের।
মানে ওনার মাই গড, ব্রিটিশদের সাথে যে উনি লড়ছে, হ্যাঁ তখন তো আমরা কি পুরো ভারতবর্ষ এক ছিল তাই না? তখন ব্রিটিশদের সাথে যে উনি লড়ছে এবং শেষ পর্যন্ত উনি ফাইট করে গেছে, যখন দেখছে যে ব্রিটিশরা ওনাকে ধরে ফেলবে, ওই মুহূর্তে নিজের আগুনে ঝাঁপ দিয়ে নিজেকে নিজে পোড়াই ফেলছে, তারপরেও মাথা নত করে নাই, মাথা নোয়ায় কথা বলে নাই, এরকম শির উঁচু করে কথা বলছে ব্রিটিশদের সাথে।
হ্যাঁ
সো এই মুভিটা আমি খুব মনোযোগ দিয়ে দেখছি আর আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে আমাদের আত্মসম্মান বোধ সবচাইতে বেশি ইম্পর্টেন্ট। আমাদের আত্ম, সেটা একটা নারী হোক আর একটা পুরুষ হোক, প্রত্যেকটা মানুষের আত্মসম্মান বোধ আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি মানে একজন ব্রিটিশ ব্রিটিশ অফিসার হলেই তার কাছে আমার মাথা নত করতে হবে, ব্যাপারটা এমন না। প্রত্যেকটা মানুষের আত্মসম্মান বোধ, ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সেই কোন যুগে কোন আমলে ওই সময়কার রানী, ওনার কি সাহস, মাই গড। এটা কিন্তু একটা সত্যিকারের ঘটনা ওই মুভিটা, ঝাঁসি কি রানী লক্ষ্মী ভাই, ওটা কাঙ্গনা রানাউত হচ্ছে এটার মধ্যে অভিনয় করছে।
হুম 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 নামটা মনে আছে।
মুভিটার নাম কি ভুলে গেছি, নামটা ভুলে গেছি।
হ্যাঁ,
মানে এই মুভিটা দেখে আমি আসলে মানে অনেক কিছু মানে শিখছি যে আসলে সব নারী বা সব পুরুষ বা সব মানুষ আসলে টাকার কাছে বিক্রি হয় না।
ওই কুড়ি কই
দুনিয়াতে কিছু ভালো মানুষ, কিছু সৎ মানুষ আছে দেখে কিন্তু দুনিয়াটা এত সুন্দর আছে এখনো।
আনতে গেছে, কখন আনতে গেছে ম্যাম?